নমস্কার এবং গুড আফটারনুন। হ্যালো সানশাইন ব্লগের আরেকটা ভিডিওতে সকলকে স্বাগত। আজকে 16 সেপ্টেম্বর মঙ্গলবার, আর বিকেল এখন 4টে। তো আজকের দিনটাতে ভাত খাই না। ভাত খেলে যেমন একটা ঘুমের ভাব আসে, ভাত না খেলে সেটা হয় না। তো শুলেও ঘুম আসেনি, তো একটু রেস্ট করলাম, দিয়ে উঠে গেলাম। এমনিতে তো হাতে সময় বিশেষ পাই না, আজ একটু সময় যখন পেয়েছি, আর খাটনিটাও আজকে সকাল থেকে কম হয়েছে, তো ভাবলাম আজ একটু নিমকি বানাবো। আসলে পুজো এগিয়ে আসছে তো, আর পুজোর আগে না আমাদের বাড়িতে এই লাড্ডু, নারকেল নাড়ু, প্যাঁড়া, সেও ভাজা, নিমকি এসব জিনিস বানানো হয়। তো আসলে সেগুলোই মাথাতে ঘুরছে। তো সেই কথাই ভেবে আজ মনে হলো যে আমিও একটু নিমকি বানাই, আর সাথে নিজের একটু যত্নও করব। কিভাবে করছি সেটাও শেয়ার করব। খাওয়া দাওয়ার পরে কিচেন একদম তকতকে করে পুছে নিয়েছিলাম।
আগে কতগুলো আলু সেদ্ধ হতে দিয়ে দিই। আজ রাত্রিরে আলুর দম, রুটি আর একটু সিমুইয়ের পায়েস আমি সকাল দিকেই বানিয়ে রেখেছি। তো আজকে তো নিরামিষ, তো আলু সেদ্ধটা হতে দিয়ে দিই, কাজ এগিয়ে থাকবে। আর এই একটা আমি বিভিন্ন রকমের ডাল আর চালের গুঁড়ো বাড়িতে বানিয়ে রাখি মুখে লাগানোর জন্য। এটার মধ্যে মুসুর ডাল, ছোলার ডাল, একটুখানি বিড়ি কলাইয়ের ডাল আর চাল মেশানো আছে। আর এটার সঙ্গে একটুখানি মিশিয়ে নেবো কফি পাউডার। কফি তো খুব ভালো এক্সফোলিয়েন্ট আর অ্যান্টিঅক্সিডেন্ট, প্লাস কফিতে না মানে টাইটনিংয়ের ক্ষমতাও আছে। একটুখানি মিলিয়ে নিলাম গোলাপ জল, এটা এবার ভালো করে মিক্স করে নেব। এটা আমি অনেক দিন হয়ে গেল ব্যবহার করছি, জিনিসটা সত্যি ভালো। এদিকে সিটি বেজে গেছে কুকারে।
আমার মুখে এখন একটু সানস্ক্রিন লাগানো রয়েছে, স্নান করার পরে লাগিয়েছিলাম। আর একটু মানে আমার মুখটা একটু তেল তেলে হয়, বিশেষ করে এই নাকের সাইডগুলো, তো সেজন্য একটু তেল তেলও হয়ে আছে। তো আমি ফার্স্টে মুখটা একটু ভালো করে ধুয়ে আসি, তারপর ওটা লাগাবো।
পরিষ্কার করে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, এবার ওটা লাগাবো। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি গাঢ়ও না, এভাবে লাগাবো। লাগিয়ে নিয়েছি, 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে ছেড়ে দেব। শুকিয়ে গেছে ভালোভাবে, স্কিনে টান পড়ছে। তো এবার ধুয়ে নিই। ধোয়ার আগে একটু ভালোভাবে একটু হালকা হাতে ঘষে ঘষে, যাতে মরা চামড়াগুলোও উঠে যায়, ওইভাবে ঘষে এটাকে ধুয়ে ফেলবো। দেখছেন পরিষ্কার লাগছে না মুখটা? এটা একটা পাতলা সুতির কাপড় নিয়ে মুখটা মুছে নেব।
টোনার হিসাবে শশার রস বা আলু টমেটোর রস এগুলো লাগানো যেতে পারে, কিন্তু আমি এখন ওসব কিছু লাগাচ্ছি না। আমি এখন একটু গোলাপ জল লাগিয়ে নিচ্ছি, আর সেটাকে মুছবো না, সেটা থাকতে দেবো মুখের মধ্যে। ভালোভাবে গোলাপ জল লাগিয়ে নিয়েছি, এবার এটা নিজে নিজে শোকাক।
গোলাপ জলটা মুখের মধ্যে শোকাক, ততক্ষণ আমি নিমকি বানানোর জন্য এই ময়দাটা মেখে নেবো। 1 কাপ মতন ময়দা নিয়েছি, একটুখানি ময়াম দিয়ে নিলাম, আর একটুখানি জোয়ান আর নুন। ভালো করে থেসে থেসে মেখে নেবো, দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। রেস্টে 10 মিনিট রেখে দিয়েছিলাম, এবার বানিয়ে ফেলি। 3টে এরকম সাইজের লেচি হয়েছে আমার। তো এটাকে এবার ভালো করে বেলে নেবো, খুব মোটাও না আবার খুব পাতলাও না, ঠিক যেমন রুটি বেলা হয় ওরকম। বেলা হয়ে গেছে, এবার ধীরে ধীরে কেটে নেবো ছোট ছোট কুচো নিমকি যেটাকে বলে না, সেই জিনিসটাই। আর স্কিনের ব্যাপারে একটা কথা বলি, আমার কেন জানি না আমার বাচ্চা হওয়ার পরে আমার স্কিনটার আমার যেটা টেক্সচার ছিল স্কিনের, সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আমার এখন আর কোনো কিছুই স্যুট হয় না, কেন জানি না। এতখানি বয়স হয়ে গেল, এতদিনে আমার ব্রণ বেরোচ্ছে। তো এই দেখুন আমার একদম পারফেক্ট নিমকি তৈরি হয়ে গেছে। আমি এগুলোকে ঠান্ডা হতে দিয়ে দেবো। ততক্ষণে আমি মুখে যেভাবে মাসাজ করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাসাজ করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল, একটা ভিটামিন ই ক্যাপসুল, আর সাথে নিয়ে নেবো একটুখানি বেবি ক্রিম। এর জায়গাতে নারকোল তেলও নেওয়া যেতে পারে, কিন্তু আমি মুখে কোন ধরনের তেল লাগাতে পারি না, ব্রণ বেরিয়ে যায়। তো চলুন এবার মাসাজটা স্টার্ট করি। আফটার 30 এই মাসাজটা মনে হয় খুবই জরুরি, নাহলে এই চোখের পাশের রিঙ্কলগুলোকে এড়ানো যায় না। আমার যদিও খুব একটা সময় হয় না, তবুও চেষ্টা করি যাতে যদি সপ্তাহে একদিন অন্তত করতে পারি, কারণ পার্লারে যাওয়ার মতন আমার না সময় আছে, না অত ফালতুকার পয়সা আছে। এখানে পার্লারের যথেষ্ট চার্জ, তো সেই জন্য আমি নিজেই যতটা পারি নিজের পরিচর্যা করি। হিমালয়ার মাসাজ ক্রিম কিনে এনেছিলাম, কিন্তু স্যুট করেনি। কেন জানি না আমার এখন ম্যাক্সিমাম কোনো ক্রিমই স্যুট করে না। আগে বাড়িতে আমি সকালবেলাতে গার্নিয়ার লাগাতাম, এখন আর স্যুট করে না। আগে যখন আমি জব করতাম তখন আমি রেগুলার বিবি ক্রিম লাগিয়ে যেতাম, এখন সেটাও স্যুট করে না। তবুও অকেশনালি লাগাই যখন বাইরে যাই, আর নাহলে বাড়িতে থাকলে শুধু ওই এখন যেটা লাগাচ্ছি VLCC-র সানস্ক্রিন। অন্য কেউ মাসাজ করে দিলে তো অবশ্যই আরাম হবে, কিন্তু নিজে করছি সেটাতেও একটা রিফ্রেশমেন্ট লাগছে। দেখুন চকচকে হলো না মুখটা। মাঝে মধ্যে এরকম করে সেলফ কেয়ার করলে মনটা সত্যি খুব ভালো লাগে।
গ্লো এসেছে না? গ্লো যতটাই আসুক নিজের মধ্যে একটা তৃপ্তি পেলাম। চা টিভিটা চালিয়ে নিলাম, আমার খুব পছন্দের একটি গান চলছে, কিন্তু কপিরাইট এসে যাবে তাই সাউন্ড অফ।
চা খেতে খেতে আমিও একটু গানগুলো এনজয় করি। আর ব্লগটা শেষ করার আগে একটা কথা বলবো যে আমরা যারা হোম মেকাররা রয়েছি তারা সংসারের চাপে বলুন বা বাড়ির অন্যান্যদের দেখাশোনার কারণে নিজেদেরকে ম্যাক্সিমাম টাইম অবহেলাই করে ফেলি, নিজেদের যত্ন নিতে ভুলে যাই বা সময় হয় না বা এতটাই ক্লান্তি থাকে যে ইচ্ছে করে না। কিন্তু নিজেকে ভালোবাসাটাও জরুরি। আপনি যদি আপনার খেয়াল না রাখেন কেউ রাখবে না। আর সবচেয়ে আগে নিজেকে ভালোবাসতে পারাটা জরুরি। আপনি যদি নিজেকে ভালোবাসতে পারেন তবেই অন্য কেউ আপনাকে ভালোবাসতে পারবে। ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার অন্য আরেকটি ব্লগে দেখা হবে। নমস্কার।